নয় ভালো হয়নি, নয় ভালো করে লেখ আম্মু।
দেখছো এবার একবার এবার সুন্দর হচ্ছে।
হুম,
দীর্ঘ
যাও যাও যাও, লেখো লেখো।
আমার দীর্ঘ, তারপরে দৈত্য নয় রে।
এই দীর্ঘ কেমন করে দিয়েছিস? দীর্ঘ মাত্রার সাথে থাকবে না তো, ফাঁকা থাকবে তো।
ও
হ্যাঁ, আমি কিছুই করছি না, তুই শুধু লেখ।
এবার দেখো তো আমার এবার এবার এখানে কি হবে? দৈত্য নয়
দন্তন্য হবে।
রেপ হবে আম্মু,
হুম, অবশ্যই রেপ হবে, নিচে হবে কিন্তু রেপ।
রেপ নিচে, ওপরে না,
হুম, না,
নিচে দিলাম।
দে দে দে।
এই যে এবার
মধ্যন্যর মতন হয়েছে কেন? দন্তন্য ভালো করে লেখ, দন্তন্য
আমি দৈত্য
দন্তন্য ভালো করে লেখ আম্মু।
ময়ূর লিখেছি তো
কে মধ্যন্য না কোনো পঞ্চাশে? হ্যাঁ, দিন দিন ভুলে যাচ্ছিস নাকি?
না, কি বলতো দৈতন্য
হ্যাঁ শোন, আমি কিন্তু ধরবো, বুঝছো?
না।
আমি কিন্তু মুখে ধরবো মানান। আমার লেখো লেখো লেখো, দ্রুত লেখো।
তারপরে
আমি বলবো কেন? রেপ কি নিচে নিচে হবে?
আর তুমি তো বললে ওপরে হবে
নিচে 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 হবে, নিচে।
যে নিচে মাত্রার নিচে, মাত্রার নিচে।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে হবে, এখানে। দেখলি কোন জায়গায় আছে? দেখ তো, দেখ তো কোথায় আছে, আছে কোথায়? ও উনত্রিশে তো হবে না, উনত্রিশে তো ইয়ে করে বই করে। ও হবে হবে, নিচের দিকে হবে।
হুম,
দে, ওই বইটায় ভুল আছে, বুঝছো?
কই ভুল আছে?
এটা ভুল আছে, এটা রাইট আছে। দেখ দেখ দেখ, এটা এটা রাইট আছে, এটা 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 দেখ, এটা দেখ তুই, এটা দেখ, এটা এটা।
কই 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 নাই তো, কই?
ও কত কত জন আম্মু?
হুম, এই যে
এই যে এই যে উনত্রিশ,
আমার কিন্তু দাঁড়াও এখানে দেখি তো কোনটা ধরো দুইটা।
এই যে উনত্রিশ।
রেপ তো হবে না, রেপ তো হবে না, দেখি রেপ হবে না, রেপ হবে না, রেপ হবে না, রেপ হবে না, রেপ হবে না।
আচ্ছা লেখো, যাও যাও যাও।
দেখি দেখি, রেপ হবে না, রেপ হবে না, রেপ হবে না, রেপ হবে না,
এমডি শাহিন প্লিজ একটু লাইক দিয়ে দাও। আর মা একটু লাইক দিয়ে দাও আম্মু, একটু লাইক দিয়ে দাও আম্মু, লাইক দিয়ে দাও একটু লাইক।
রেপ হবে না তো। আম্মু নিচে
এই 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 তুই ওর এই জায়গায় কি উঠে আসলি কেন?
আমার, এটা ঠিক আছে, এটাই আমার।
হুম,
হ্যাঁ, নাম দেখ,
এই ওই এই বইটা তুই মেহেরিমার থাক।
দেখি তো মারা।
প্লিজ একটু লাইক দিয়ে দেন।
এই বুঝে আমি বইটা হলো ওয়ান টু নীল কালারের দাগ না, তার মানে ওটা তোর। এই যে কই নাই যে, না এরকম করে হবে না, কারণ আমার বানান লিখতে হবে। আরো
লেখ, দ্রুত লেখ, দ্রুত লেখ, লেখ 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 লেখ।
দিনি
আর বই নিয়ে মারবো কিন্তু বলে দিলাম।
কামার
দে একটু লিখ, তাহলে এই বইটা দিয়ে দে। কোনটা দিবি? এটা নেবে না ওটা নেবে? ওর বইটা কি ভিজে ছিঁড়ে গেছে। কোনটা নেবে? এটা নেবে না ওটা নেবে? কোনটা কোনটা? দ্রুত দ্রুত।
দাঁড়া, এটা ওইটা নেবো, এইটা আজকে থেকে আমার বই।
আচ্ছা দে, নে নে নে।
কি কি দাঁড়াও, বানানটা দেখে নি, উনত্রিশ জন
ওহো, এই তারপর দু দশ নয় উনত্রিশ লেখ। এটা না, এটা মুখস্থ লেখ। দু দশ নয় উনত্রিশ, দু দশ নয় উনত্রিশ।
না দেখে বলছি, না দেখে।
দেখতে পারবি না, দেখেই লিখতে পারবি। দু দশ নয় উনত্রিশ।
তাহলে আমার বইটা দে, আমার বই গেল,
হুম,
আমার বইগুলো দিতে বল,
কেন একটা বই দাও, ওর দাও, ওর বই ভিজে গেছে না? এই যে এই যে দেরি হচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে না।
আমার বইটা নিচ্ছে কেউ।
নিক একটু নিন, শেয়ারিং করে পড়তে হয় আম্মু। তোমার ছোট আপন বড় আপন না মাথা।
মাথা এটা
প্লিজ সবাই একটু লাইক দিয়ে দিন, যারা যারা এমজি শাইন একটু লাইক দিন প্লিজ, প্লিজ একটু লাইক দিয়ে দিন প্লিজ।
খাইতে পারে না আমার
আর মা একটু লাইক দিয়ে দাও আম্মু, যারা লাইভে আছে প্লিজ একটু লাইক দিয়ে দেন।
তিনের জন্য
হ্যাঁ হ্যাঁ নিচে, হ্যাঁ তিনে তিন দশে তিরিশ, তিনটে দশ মরে তিরিশ হয়, তিন দশে তিরিশ, তিনে শূন্য তিরিশও হয়, তিন দশে তিরিশও হয়।
আমার তিনের জন্য তিরিশ।
তবে তুমি বলবে তিন দশে তিরিশ, এটা কি সবসময় মনে থাকবে? তিনটে দশ মিলে তিরিশ হয়, তিন দশে তিরিশ।
এই দেখো, এই দেখো, এটা তো
হ্যাঁ এবার সমান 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 দিয়ে
এই জন্য দুইয়ের পরে কি হয় তিন না?
হ্যাঁ তাড়াতাড়ি লেখো।
ওইটা তো আমি পারি,
প্লিজ যারা যারা লাইভে আছে একটু লাইক দিয়ে দিন প্লিজ।
এটা আমি পারি বল।
হুম, আম্মু একটু সুন্দর করে লেখো কিন্তু, লেখা কিন্তু
দশ এক একত্রিশ তিন দশ এক একত্রিশ একত্রিশ বারো করে এক ও এক ছয়টা ফেলা।
লেখো, হ্যাঁ লেখো লেখো লেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ সুন্দর করে দাও,
আমার বসে সবসে
যা করে আসো। এই লিখতে যাই যদি এরকম হয়, জান্নাত কিন্তু তিরিশে চলে গেছে, তুমি কিন্তু দ্রুত আসামো।
ও কতই আম্মু
ও উনতিরিশে আসামো।
তয়রা ফেলা তয়রা ফেলা
তয়রা ফেলা রশ্মি, তয়রা ফেলা রশ্মি, তাহলে উনতিরিশ।
তার বস্তা তাই তো আমার সব মনে থাকে। এই দেখো চ হবে কিন্তু চ হবে চ চ
হ্যাঁ শোনো, তুমি লিখতে থাকো। এই এই একত্রিশ চ, একত্রিশে চ হবে কেন? সে তো একচল্লিশে। কাট।
চ হবে না।
আরে না, একত্রিশ বানান করতো।
এক এক তয়রা ফেলা তার বস্তা
তয়রা ফেলা রশ্মি,
তয়রা ফেলা
তয়রা ফেলা রশ্মি,
তয়রা ফেলা তয়রা ফেলা রচ্ছি।
হ্যাঁ তাল বর্ষা একত্রিশ। মেহেরিমা ও একত্রিশে চলে গেছে, দ্রুত। কি কোথায় যাচ্ছিস? দ্রুত আয় কিন্তু প্লিজ, একটু লাইভে জয়েন হন প্লিজ, সবাই একটু লাইভে জয়েন হন প্লিজ, প্লিজ একটু লাইভে জয়েন হন প্লিজ, সবাই একটু লাইভে জয়েন হন প্লিজ।
বয়
এখন গান বলে না, দ্রুত লেখো দ্রুত লেখো।
দেখো এখন আমি কতই
আজকে আমরা অঙ্ক সিলেবাস ধরে শেষ করে ফেলবে। হ্যাঁ আম্মু লেখো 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 লেখো।
না শুধু বাদ দাও আম্মু, এই বানানটা কি
বত্রিশ বানান কি?
বই কিন্তু বি
বত্রিশ, বত্রিশ,
হ্যাঁ মনে পড়েছে বইখানে বা বয়া
তাই তো বত্রিশ বানান কি?
আচ্ছা দা ও তো দেখে দেখে লিখে
লেখো করে আমি ধরবো, বলবে বানান।
ওই তো দাও।
না লেখ, দ্রুত লেখ।
আচ্ছা আমার আমার
দুটো বই নি তা দিয়ে দেবে না।
দিয়া দেবে না। স্কুল যাবার সময় কিন্তু আর আমি দেবো না নে।
হ্যাঁ আচ্ছা দ্রুত লেখ, দ্রুত লেখ
মেয়েদের সাইকেল চা তো আচ্ছা।
প্লিজ, সবাই একটু লাইক দিয়ে দিন। লেখো। মেহেরিমা এত দেরি হচ্ছে কেন? হ্যাঁ মেরু আসা যাচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে। সন্ধ্যার আগে পড়া শেষ হবে না?
দেখো তো
এই এটা তিন দশ দুই বত্রিশ। আর মা যারা যারা লাইভ আছে প্লিজ একটু লাইক দিয়ে দিন।
ও তৈরা ফেলা
মুখি বলো তো বত্রিশ বানান বলো, মুখি বলো।
ব তৈরা ফেলা যাচ্ছি তার বাচ্চা না হয়নি,
হ্যাঁ বত্রিশ। ব তাহলে ফেলা রশি তালবাসা বত্রিশ। মেরু, হাই মেহেরিমা, আমি দূরতে এসো, পড়বে না না।
কিন্তু পরে গেল।
প্লিজ লাইভে যারা জয়েন আছেন প্লিজ মেহেরিমা একটু লাইক ডান করে দেন।
আমি
আম্মু মেরু,
ও আমার তো এক করে তৈরা ফেলা তার আম্মা আমি আ থেকে লিখি
হ্যাঁ না দেখে লেখো, না দেখে লেখা তো ভালো না,
না থেকে লিখলে ছুটে ধরবা না নে।
না দেখে লিখলে ধরবো কেন, তুমি তো পারছোই।
আচ্ছা আচ্ছা তুমি তাহলে আমি আ থেকে লিখছি। হ্যাঁ হ্যাঁ তুমি আমার ধরবা না কিন্তু, না দেখে লিখলে ধরবা, না দেখলে না ধরবা না।
না দেখে, না দেখে লেখো। আচ্ছা না, হ্যাঁ মেহেরিমা, মেহেরিমা
আম্মা আমার আম্মা আমার কি ধরবা?
আমি ওই যে টয়লেটের দরজা না খোলা, টয়লেটের দরজা খোলা, প্যান কোথায় রাখছিস?
আম্মা
দেখো ওই টয়লেটের সামনেই। হ্যাঁ মেহেরিমা,
এই ওই
টয়লেটের দরজা লাগা,
লাইট অফ করে নিতে দরজা লাগ
ভূত আসবে না, লাইট অফ কর আর টয়লেটের দরজা লাগাও।
শয়তানে জ্বালাবে নে।
কখনোই আপনারা টয়লেটের দরজা বাসা বাড়িতে,
ন্যাংটা ম্যাম ন্যাংটা।
বাসা বাড়িতে প্যান পরামো, বাসা বাড়িতে কখনোই টয়লেটের দরজা খোলা রাখবেন না, কারণ টয়লেটে শয়তান ঢোকে। টয়লেটে যাওয়ার সঙ্গে আসার সঙ্গে সঙ্গে টয়লেটের দরজা লাগিয়ে দেবেন, তা না হলে শয়তান ঢুকে অশান্তি লাগিয়ে দেবে। প্লিজ কে লাইক দিয়েছিল লাইক দাও। আর মা তুমি একটু লাইক দিয়ে দাও। এই মেহেরিমা, কেন দেরি করলে লেখাপড়া হবে কি করে? আর মা একটু লাইক দিয়ে দাও আম্মু। টয়লেটের দরজা কখনোই বাসা বাড়িতে খোলা রাখবেন না, কারণ টয়লেটে শয়তান থাকে। আর দরজা খুলে আসার সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবেন, কারণ টয়লেটের দরজা খোলা থাকলে শয়তান সুযোগ পায়, রুমের ভিতর ঢুকে শয়তানি করে, এ শয়তান ওই শয়তান লেগেই থাকে। দেখবেন
মেহেরমা পিছনে লেগে দেখ তো, মেহেরমা পিছনে,
মেহেরিমা অনেক শয়তানি দুষ্টুমি করে, কিন্তু
মেহেরমা কি মেহেরমা শয়তানে ধরে তোলো, তারপরে উদারে উদারে কাজ করে না।
অসম্ভব অসম্ভব কাজ করে।
শয়তানে ধর, ও শয়তানে কত ভাব ধরেছে, তাই হলো ও তাই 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 হলো ও আগুন ধরেছে। শয়তানে শয়তান ওর ভিতর যেয়ে বলেছে যে আগুন ধরা, ও ধরেছে।
এখন লেখো, অত গল্প বাদ দিয়ে আমি মেহেরিমা দেখে আসি।
ও চলে গেছে তেত্রিশে।
এই যে বই করো, বই দাও।
লেখো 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 লেখো। আমি কিন্তু ধরবো, বানান ধরবো।
আম্মা আবার ধরবা। ওই বই দে আমারটা।
এটা না, এটা না, না লেখো মেহেরিমা, লেখো মেহেরিমা, দ্রুত লেখো আম্মু, দ্রুত লেখো।
এই বাগান তুমি পারি তাই না?
হ্যাঁ,
চল ওখানে তো তৈরি ফেলে রচ্ছি তার বাচ্চা।
জান্নাতের লেখা, লেখা দেখি, জান্নাতের একটু লেখা দেখাও তো, আরো কাছে নিয়ে আসো।
এই যে
এই যে জান্নাতের লেখার মা, মেহরিমার লেখা দেখবা?
এটা ভুল করে
মেহরিমা দাঁড়া, এই যে মেহরিমার লেখা, এটা মেহরিমার লেখা। যাও
আমার লেখা বেশি সুন্দর হয়েছে বলো।
না লেখা, হ্যাঁ তোমার শুন মোটা মোটা লেখা তো, রাবার দাও, ওই রাবারটা দাও।
আম্মু আমি নেবে বলে দুইটা কিনে দেবো, স্কুলও কিনে দেবো।
আচ্ছা না লেখো, এখন লেখো।
আর নেবো বলে নেবো বলে পেন্সিল তিনটা।
আচ্ছা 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 এখন লেখো, এখন লেখো।
আমার আমার তো চারটা।
এত কথা বলবে তো লিখবে কখন?
আমার কয়টা জানি?
লেখো লেখো লেখো।
আমার কয়টা আছে বলে পেন্সিল জানিস?
আমি তো ওদের মাপতে চাই, মাপতে চাই না।
একশোটা।
এবারে খালি আমার কথা বলছে, কথা মতন লেখো, আমার লেখো। এবার দুই শূন্য তিনে শূন্য তিরিশ, তিন দশে তিরিশ লেখো।
এবার হচ্ছে দেখো দিনে
হ্যাঁ চৌত্রিশ, সুন্দর হচ্ছে আম্মু, সোজা করে লিখবা। হ্যাঁ
চৌত্রিশ বাড়ানো হয়নি।
হয়েছে তো। চৌকা তয়রা ফেলা রশ্মি তালবাস। আম্মু তুমি একটু ই করবা, কি বলে সোজা করে লিখবা। হ্যাঁ দিয়েছে রেনেসা লাইক ডান। আচ্ছা thank you Renaissance Shampa, কেমন আছেন?
দেখো কত I I
সব রেনেসা শম্পা খুব ভালো আছি, তুমি কেমন আছো শম্পা?
লাত্তি থার্টি থার্টি লাত্তি লত্তি থার্টি লালি
তো রেনেসা শম্পা কুকিং অ্যান্টি, হ্যাঁ শম্পা ভালোই আছি। এই যে দুই তিন দিন মেহেরিমা জান্নাতের পড়াতে পারিনি,
বুকে না কেটে
কাল কালকেও পড়াতে পারিনি, পরশু দিনও পড়াতে পারিনি। আসলে আমার গায়ে জ্বর থাকে তো সেই জন্য পড়াতে পারি। মেহেরিমা জান্নাত কেমন আছে? মেহেরিমা জান্নাত ভালো আছে। জান্নাতও লেখে, মেহেরিমাও লেখে।
আর জানো আম্মু হলো ফোনে, আম্মু ফোনে টিপে আর আমাদের পড়ায়।
হুম না না না, তাহলে এক কাজে দুই কাজ হচ্ছে, তাহলে আমার ওয়াচ টাইম হচ্ছে, তোমাদের পড়াও লেখাও হচ্ছে না। লেখো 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 লেখো।
এই বানানো আমার মনে আছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ লেখো। আলহামদুলিল্লাহ ভালো আছি রেনেসা শম্পা। তো ভালো থাকার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো শম্পা রেনেসা। ভাবি ভালো আছে, ভাবির কথা খুব মনে পড়ে, নরম সরম একজন মানুষ। এমডি শাহিন, হ্যাঁ এমডি শাহিন আর মা, তোমার আম্মু ভালো আছে? আম্মু হুম চেয়ার ভেঙে যাবে। আম্মু ভালো আছে? আম্মু কি করে? রেনেসার আম্মু জি আন্টি ভালো আছে মা। এখন
জান্নাতের জান্নাত পাগলা দেখো।
লেখো লেখো। আসলে মাদের কথা শুনলি আমার ওই দৌলতদিয়ারের মানসিকতা কেমন যেন অন্তরের অন্তঃস্থল থেকে টান, মনে হয় যে সবার কথা জানি, সবার কথা শুনি। চুয়াডাঙ্গার মানুষের কথা বলতে গেলে চোখ দিয়ে পানি চলে আসে। সবার কথা খুব মনে পড়ে, সবাইকে খুব মিস করি। এত দূরের পথে অত তাড়াতাড়ি তো যেতেও পারি না, হয়তো বা কাছাকাছি থাকলে মাসে একবার যেতাম, সপ্তাহে একদিন যেতাম।
সাত আট নয় দশ।
তাই দূরে থাকার কারণে হয়তো বা গুছিয়ে গাছিয়ে নিয়ে যেতে কষ্ট হয়, এই জন্য যাইনি।
পাঁচ ছয় পঞ্চাশ
জি আন্টি, thank you Shampa, অনেক ইমোজি পাঠাচ্ছি। লেখো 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 আম্মু লেখো।
হুম আম্মু
হুম সত্যি আন্টি।
আম্মু ছ মানে কি?
হুম ইমোজি মানে ওই এক এক একটা ছবি, এক একটা জিনিসের ছবি।
ইমোজি মানে কি?
না না, লেখো লেখো লেখো।
এই যে ইমোজি মানে হলো এক একটা স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, না লেখো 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 লেখো।
আমার বাংলা কিন্তু
মিস you aunty. হ্যাঁ, thank you Shampa, অনেক কষ্ট থেকে বলছি।
একটু দেখে নি ভালো করে।
চুয়াডাঙ্গার মানুষ আমার খুব মনে পড়ে।
আম্মু আমি কি আমি কি আম্মু আমি বলেছিলাম না ছ।
আন্টি কি রান্না করেছো? হ্যাঁ তো আমি আজ রান্না করেছি আসলে বেলকনিতে, বেলকনিতে আমি বাগান করতে চাচ্ছি। তো অনেক ভোরে আমি নিচে এক আন্টির কাছে মাটি চেয়েছিলাম, তো বলছিল নিয়ে যাও, সেই মাটি নিয়ে আসছিলাম। লিফট আছে বলে আমি নিচ থেকে মাটি নিয়ে আসতে পেরলাম। মাটি নিয়ে এসে লাইভে দেখাইছি, বেলকনিতে ছয়টা পাঁচটা বালতি একটা ঝুড়ি মাটি ভরেছি, বড় বড় বালতিতে মাটি ভরে অনেক সময় লেগেছে, প্রায় বারোটা এগারোটা বারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। এর ভিতরে হচ্ছে বৃষ্টি। বৃষ্টি হলে জান্নাত মেয়ে আমার ছাদে ভিজতে গিয়েছে, ভিজতে যে একবার বৃষ্টি হয়ে থেমেছে, ভালো ভিজা হয়নি। আবার থামার পর আবারও যখন বৃষ্টি হয়েছে তখন আবারও বৃষ্টি, ওদের পিছন পিছন থাকতে যেয়ে আমার আসলে সময় চলে গেছে। আসলে আমি রান্নার সময় পাইনি। আমি আজ দুধ জাল দিয়েছি দুপুরে, দুপুরের জন্য দুধ জাল দিয়েছি। আর বড় মজা হয়নি, জাল ভালো হয়নি আম্মু।
দুধ কিন্তু মজা হয়নি।
দুধ জাল দিয়েছি। আর বড় পাঙাশ মাছ ছিল বড় ফ্রিজে, প্রায় পাঁচ কেজি ওজন। সেই পাঁচ কেজি ওজনের পাঙাশ আটটা মাছ ভেজেছি। তো এরা আবার জান্নাত মেহরিমা ভাজা মাছ পছন্দ করে, দুধ পছন্দ করে। তো আমি তিন পা দুধ জাল দিয়েছি, দিয়ে ওটা আমার দুপুরে ফুরিয়ে গেছে। মাছ পুরা মাছ ওরা এখনও খায়নি, দুধ দিয়েছে।
এক তিন দশ চার
আর আর রাতে অনেক করে মাছ ভিজে রেখেছি,
বাবা তোমাকে কি বানাতে
তো ওই মাছ দিয়ে দেখি ভাজা তাহলেই খাওয়া খাইয়ে নেবে, তা না হলে মাছের ঝোল করতে পারে রাতের জন্য। আর কিছু রাতে আবারও দুধ জাল দেবো, আবারও রাতে দুধ জাল দেবো, কারণ দুধ বলে মজা হয়নি। আবারও রাতে তিন পা দুধ জাল দেবো। এমডি শাহিন অনেক ইমো ইমোজি বেড়েছে, thank you আম্মু, thank you, অনেক অনেক ধন্যবাদ আম্মু তোমার। মেহেরিমা, মেহেরিমা, আমি কিন্তু মারবো, তাড়াতাড়ি লেখো আম্মু, আমি তোমাদের মারতে চাই না। না লেখো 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 আম্মু লেখো।
কেন আমার চুলকে লাল গোল্ডেন কালার,
তোমার চুল গোল্ডেন কালার, এখন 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 কোনো কথা না, লেখো।
কালো চুল অনেক সুন্দর।
হ্যাঁ এখন লেখো, আমি ক্যামেরার সামনে কিন্তু মারবো কথা বলে, সারা দেশের লোক জানবে, তাই না? তাহলে কি মার খেতে চাও না পড়তে চাও না লিখতে চাও? আচ্ছা দ্রুত লেখো, কোনো কথা বলবো না।
দেখো এখন আমি কি তাই,
তুমি এদিক সরে আসো তো আম্মু, এদিক চেয়ারে এদিক সরে আসো।
কিন্তু তোমার জন্য ইন্টারেস্ট না, এইটা করে যে আমার কিন্তু কোনো দোষ না।
আচ্ছা দোষ হবে না, তুমি সরে আসো। রেনেসা শম্পা অনেক ইমোজি পাঠাচ্ছে, ইমোজি পাঠার জন্য thank you. কই
লিখা হয়ে গেলে দেখাবা।
কই গাছ দেখান না না তো আমি এখনো গাছ লাগাইনি আম্মু। এই তোরা লেখ, আমি গাছের জন্য ছাদে এই বেলকনিতে অনেক মাটি দিয়ে পাঁচটা বালতি নাকি চারটা বালতি, চার চারটে না পাঁচটা ঠিক মনে করতেছি না, পাঁচটা বালতি, চারটে বালতি, তারপরে একটা ঝুড়ি, ঠিক পাঁচটা বালতি ও গেছে আম্মু। এই যে আমি রেডি করেছি আজকে অনেক সময় ধরে এই কাজগুলি, সেই কাজ তো। আর এই দলা দলা মাটি ছিল, এই মাটিগুলো আমি সব ভেঙেছি। এই যে কত কত দেখছো, এক দুই, আর সব বড় বড় বালতি, কিন্তু নিচ থেকে দেখালি এক যে চার পাঁচ ছয়, ছয়টা বড় বড় পাত্রে আমি মাটি লাগাইছি। তো মাটি দিয়েছি, এক একটা গাছ লাগাবো, একটা লিচু গাছ লাগাবো, দুইটা আমরুপালি গাছ লাগাবো, ছোট্ট ছোট্ট কলমের গাছ, যে গাছে অনেক ফল ধরে। আর একটা পেয়ারা গাছ লাগাবো। আমার তো পেয়ারা, তোমরা আর মা তোমরা বাসায় আসতে আসে গাছের ফল খাবালে বলে তো। আর মা কেমন হয়েছে গাছের গাছের মাটি দিয়া?
মারছো কেন তুমি?
লেখো লেখো, নয় তোমার হয় না কিন্তু, নয় ইমোজি দিয়েছে।
আর দেখো কি আসছে।
আরে তুই এই কি মন দিচ্ছি কেন?
ও নয় আমি,
এই দেখো নয়, এই দেখো শোনা, এ শোনা, এরম নিয়ে যাবা, হ্যাঁ নিয়ে যেয়ে দিবা, হ্যাঁ
ও কিন্তু তো নয় না, মিলে গেছে একটা।
মেলবে না, আমার মিলে গেছে, মেলবে না।
এই যে এমন দেখো,
কিন্তু এটা সোজা করে দিবা, বুঝছো?
ও
আর এত ফাঁকা দিবা না, এটা ছোটা সোজা হবে, এইটা সোজা হবে, ঠিক আছে?
এই যে তুমি বদলে এমন এমন আম্মু,
লেখা মনে তা তো ফাঁকা হলো। আমি দে মেহেরিমার নয় খুব সুন্দর হয়েছে, মেহেরিমার মতন করে লিখবা।
কই কই কই
মেহেরিমা এই দাগটা সোজা করে দেবা, তাও পেলা হয়ে উপরে উঠে গেছে, সোজা হবে। হ্যাঁ
আচ্ছা এবার আমি নয় লেখা পারি না,
শম্পা গাছ লাগাবো, তবে আমি একটা লিচু, আমার খুব লিচু পছন্দ তো, তাই ছোট্ট গাছ লাগাবো যাতে অনেক ফল ধরে, লিচু গাছ লাগাবো, দুইটা আমরুপালি গাছ লাগাবো, একটা পেয়ারা গাছ লাগাবো।
আমার ইচ্ছার মতো আঁকবো নয়।
আর মেহেরিমা বলছে স্ট্রবেরি গাছ লাগাতে, যদি স্ট্রবেরি গাছ পাই তাহলে স্ট্রবেরি গাছও লাগাবো। তো মাটিটা রেডি করে থুয়েছি, আরও একটা বালতিতে মাটি উঠাবো, মানে ওখানে তো ছয়।